Welcome sir, আমি আরবাজ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে তোমাদের সবাইকে welcome. আজকে যে জিনিসটা তোমাদের করবো সেটা হচ্ছে তোমাদের ইনভার্স ফাংশনস, ঠিক আছে? তো তোমাদের মোটামুটি আমি অনেক কিছু ফাংশন ডিসকাস করেছি, সেটা লগারিদমিক ফাংশন, তারপর হচ্ছে এক্সপোনেনশিয়াল ফাংশন, হাইপারবোলিকের কিছু ফাংশন, সব কিছু ডিসকাস করেছি। আজকে আরেকটা জিনিস ডিসকাস করবো, সেটা হচ্ছে ইনভার্স ফাংশন, ঠিক আছে? তো ইনভার্স ফাংশনে কী আছে না আছে সেটা একটু দেখি। আচ্ছা, ইনভার্স ফাংশনে নর্মালি এটা হচ্ছে তোমাদের কনসেপ্ট ক্লিয়ারেন্সের জন্য, ওকে? তো যেটা দেওয়া আছে, let z be a given complex number and w be the complex number such that the sin w is equal to z, and then w is said to be inverse of sin z. Okay, now sin w is equal to z, where sin cos w is equal to এটা, মানে হচ্ছে এর যে ভ্যালুটা আছে cos w, এই cos w এর ভ্যালুটা আমার আসলো এটা। চলো একটু কালারটা চেঞ্জ করে দিই, হয়তো তোমাদের চোখে পড়তেছে না সেভাবে। আচ্ছা, next exponential of I W, তার মানে হচ্ছে এখানে কি এক্সপোনেনশিয়াল অফ I W বলতে কি বোঝাচ্ছে, এর যে ইমাজিনারি নাম্বার, ইমাজিনারি পার্ট যেটা আছে সেই ইমাজিনারি পার্টটা হচ্ছে আমাদের I Z plus minus root over one minus z square. Okay, তাহলে এই Z W is equal to আমার কত আসলো, minus I log I Z plus minus root over one minus z square, এটা কিছু একটা আমার আসলো। ওকে, এবার এই যে জিনিসটা আসলো সেটা কি আছে, since log z is a multiple valued function of z, w is the multiple valued of function, the values of w denoted by sin inverse z, মানে sin এর পাওয়ারে মাইনাস ওয়ান z, এটাই আমাদের ইনভার্স হিসেবে লিখি। এবার <coughs> সরি, sin inverse z যেটা দেওয়া আছে minus I log I z plus minus root over one minus z square, same ভাবে sin ছোট হাতের z যেটা সেটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। দেখো এখানে লক্ষ্য করো, এখানে কিন্তু বড় হাতের দিয়ে শুরু, এখানে কিন্তু ছোট হাতের দিয়ে শুরু, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। তো একটা যখন বড় হাতের ছিল তখন কিন্তু প্লাস মাইনাস বোথকে সাজেস্ট করা হয়েছে, কিন্তু যখন মাইনাসটা নেওয়া হয়েছে তখন শুধু প্লাসটাকে সাজেস্ট করা হয়েছে। দেখতে কিন্তু একই রকম, কিন্তু both are different. Okay, now next কি আছে, এক্সপোনেনশিয়াল অফ I W. আচ্ছা, এইটুকু তোমরা একটা স্ক্রিনশট নিতে পারো, এই ক্ষেত্রে তোমাদের সাইন আমি যেটুকু দাগাই দিলাম বা তোমরা খাতার মধ্যে লিখে নিতে পারো, তোমাদের সুবিধা হবে। এইটা আর হচ্ছে এইটুকু লিখে নাও। চলো, আশা করি লিখছো। এই যে ফর্মুলা দুইটা আছে সেটা কিন্তু আলটিমেটলি তোমার এখানে ইউজ করা যেতে পারে, ঠিক আছে? তার মানে হচ্ছে এই দুইটা গেল।
এইটুকু গেল। নেক্সট কি হলো, এটাও গেল। এই দুইটার উপরে কিন্তু সাপেক্ষে আমাদের পুরোপুরি মানটা আছে। আচ্ছা, এরপর এরপর আমরা কিছু এক্সাম্পল পড়বো, যেটা হচ্ছে এর উপরে আছে হয়তো বেসিস করে, সেটা হচ্ছে ধরো যে এই যে work example, find cos inverse two comma cos, যেটা হচ্ছে একটা ক্যাপিটাল একটা দেখো স্মল। তো সেক্ষেত্রে তোমাদের মনে রাখতে হবে যে cos inverse two is equal to আমি যদি z ধরি, let's say z, then cos z is equal to two. Now we know that sin square z plus cos square z is equal to one. If we know that um, this, তারপরে কি আছে, এবার এখান থেকে যে ভ্যালুটা আছে সেই ভ্যালুটা হচ্ছে কি sin z is equal to root over plus minus three i. তো সেক্ষেত্রে এবার এক্সপোনেনশিয়াল যে ভ্যালুটা আছে সেটা যদি আমি বসাই তাহলে টু প্লাস এরকম কিছু একটা আসলো সাইনের ভ্যালুটা। ওকে, এবার সেম ভাবে এই যে দুইটা ভ্যালু আসলো, দুইটা ভ্যালুর মধ্যে একটা জিনিস লক্ষ্য করবা, যখন আমরা ভ্যালুটা লিখবো লাস্ট যে রেজাল্ট আসছে আমার, সেক্ষেত্রে দেখো কি লেখা আছে এখানে, therefore cos inverse two two n pi plus minus i log two root three, সেই যে ভ্যালুটা আছে সেটা দেখো এখানে ক্যাপিটাল দিয়ে শুরু হয়েছিল, কিন্তু এখানে কি স্মল দিয়ে শুরু হয়েছে। তার মধ্যে যখন স্মল দিয়ে শুরু হয়েছিল তার মানে কি ওই টু এন পাইটা কিন্তু এখানে কেটে দেওয়া হয়েছে, এটা কিন্তু কোনো ফাংশন নাই। সেম ভাবে যখন আমি সাইনের ভ্যালু বার করব সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে দেখতে পারবা যে সাইনের কিন্তু সেম আসছে, দেখো কীরকম সেম আসছে, হয়তো তোমরা রিলেট করতে পারবে। এখানে এন পাই ছিল, এখানে পাই বাই টু ছিল, বাকি রিমেন পোর্শন কিন্তু সবই সেম, পিছনের যে পোর্শনটুকু আছে এটা কিন্তু সেম রাখা হয়েছে। ওকে, তো মোটামুটি ইনভার্স ফাংশনে তোমাদের হয়তো কিছু যদি ডাউটস ছিল সেটা জাস্ট আমি একটু ক্লিয়ার করে দিলাম, জাস্ট একটা ছোট্ট কনসেপ্ট অ্যাকচুয়ালি বলতে পারো, বেসিক্স থিং যেগুলো হচ্ছে তোমাদের যখন কোনো কিছু ফর্মুলা হচ্ছে বা হচ্ছে তুমি কোনো ম্যাথস বা কোনো থিওরাম করবে তখন কিন্তু এই জিনিসটা লাগবে, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, আর তোমরা যদি আগের ভিডিওগুলো না দেখে থাকো ফাংশনে সেগুলো কিন্তু দেখতে পারো, সরি। তো এক্ষেত্রে কারো যদি কোনো অসুবিধা হয় তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো, এবং কেউ যদি নোটস নিতে চাও বা ক্লাসে জয়েন করতে চাও যে কোনো সাবজেক্টের জন্য, সেটা আর্টস হতে পারে সায়েন্স হতে পারে, যে কোনো সাবজেক্টের জন্য তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সের যে নাম্বারটা আছে ফোন করলে তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার করে দেওয়া হবে। Thank you আজকে ভিডিওর জন্য, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।